প্রচুর টাকা। সিন্ধুক থেকে বের করে বস্তায় ভরা হচ্ছে টাকা আর টাকা। একদিকে যখন পুরুষেরা বস্তা বস্তা টাকা নিয়ে ব্যস্ত, অন্যদিকে নারীরা ব্যস্ত স্বর্ণের গহনা গোছাতে, কেউ বা আবার ব্যস্ত মোরগ গুনতে। আর এত মোরগ, গহনা, বস্তা বস্তা টাকা সবই মানুষের দানের। 4 মাস 18 দিন পর পাগলা মসজিদের দান বাক্স খুলে এবার পাওয়া গেল ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড 32 বস্তা টাকা।
টাকা দেখলাম, অনেক টাকা, অনেক টাকা দেখছি না আমি কখনোই নিজ চোখে, আজকে দেখলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে।
মসজিদের মেঝেতে ছিটিয়ে দেওয়া এই 32 বস্তা টাকা গোনার জন্য রয়েছেন মাদ্রাসার কোমলমতি শিশু, শিক্ষক, মসজিদের কর্মচারী, ব্যাংক কর্মকর্তা সহ 5 শতাধিক মানুষ, যা গণনা করতে সময় লাগবে সারাদিন।
আমরা এত টাকা আগে কোনো দেখিনি, এবার গুনতে আসছি, অনেক ভালো লাগতেছে।
এটা আমরা অধীর আগ্রহে থাকি। পাগলা মসজিদের টাকা গণনার কাজে আমরা শরীক হতে পেরে অনেকটা আনন্দ বোধ করি।
কিশোরগঞ্জের ঐতিহাসিক এই মসজিদটিতে 13টি বিশাল আকারের লোহার দানবাক্স রয়েছে, যেগুলো সাধারণত 3 মাস পর পর খোলা হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং দানবাক্স খোলার কমিটির আহ্বায়ক মোহাম্মদ এরশাদুল আহমেদের তত্ত্বাবধানে জেলা প্রশাসক ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে 30 অগস্ট সকাল 7:15টার দিকে দানবাক্সগুলো খোলা হয়। এর আগে গত এপ্রিল মাসে 11টি দানবাক্স খুলে 28 বস্তা টাকা পাওয়া গিয়েছিল। গণনা শেষে যার পরিমাণ দাঁড়ায় প্রায় 9 কোটি 18 লাখ টাকা। ধারণা করা হচ্ছে আর্থিক অঙ্কে এবার অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যাবে। দানবাক্স খোলার খবর ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে।